কি স্বপ্ন দেখেছো তুমি? তো গুড মর্নিং বলে দাও।
Good morning.
তবে কি স্বপ্ন দেখেছো বল?
আজকে আমি কি স্বপ্ন দেখেছি?
কি স্বপ্ন?
আজকে হচ্ছে তুমি আমার জন্য একটা সোনার চুড়ি কিনেছো।
সোনার চুড়ি? বাবা গো, সোনার চুড়ি কিনেছি। দেবো তো, কিনে দেবো, কিনে দেবো। তো hello friends, good morning, welcome back to my channel Sangita's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকাল সকাল নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি তোমাদের কাছে। তো এখন বসাবো ম্যাগি আর হচ্ছে ডিম সেদ্ধ, কারণ আজকে ছেলেকে ম্যাগি খাইয়ে পাঠাবো আর হচ্ছে ডিম সেদ্ধ বসাবো, কারণ কাল অনেক রাত্রে কাজ থেকে বাড়িতে ফিরেছি। আর হচ্ছে তোমার আজকে আর সকালবেলা কিচ্ছু করে দেওয়ার ইচ্ছা করছে না সকাল সকাল। তো এখন ঘুম থেকে একটু আগেই উঠলাম, তো তাড়াতাড়ি চলো করে নিই, কারণ ছেলের স্কুলে দেরি হয়ে যাবে। সঙ্গে থেকো ভিডিওর। তো দেখো, এক পাশে বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধ আর এক পাশে বসিয়ে দিয়েছি ম্যাগি। আর এখন করাবো ওকে স্নান। আর ও দেখছে ঘরে ফোন এখন, এখন স্নান করাবো। অনেকক্ষণ ধরে ডাকছি, বলছি উঠে আয় উঠে আয়। তো যাই তাড়াতাড়ি করে ওকে স্নানটা করিয়ে তাড়াতাড়ি করে স্কুলের জন্য রেডি করে।
তো দেখো ফ্রেন্ডস, তারপর এখানে ছেলের জন্য গুছিয়ে নিচ্ছি স্কুলের টিফিন। আর আজকে ইচ্ছা হয়নি যে সকাল সকাল একটুখানি ওকে কিছু করে দিই, শরীরটাও খুব একটা ভালো না। আর এখানে মা ওকে খাইয়ে দিচ্ছিলো প্রথমে, তো মায়ের সাথে করছিল বদমাশি, তারপর আমি ওকে খাইয়ে দিলাম। কাকে খাওয়াবো, মানে মুখে নিয়ে বসে একবারে স্থির হয়ে বসে না, দেখতেই পাচ্ছ একবার এদিক একবার ওদিক। তারপরে আমাকে বললো আমি খাবো না বম্মার কাছে, আমি তোমার কাছেই খাবো। তো দেখো তারপরে আমি বললাম ঠিক আছে থাক, খাইয়ে দিই তোকে। তো ওকে আমি খাইয়ে দিলাম।
টাটা।
তারপর দেখো ছেলে স্কুলে চলে গেল, আর আমি নিয়ে চলে এসেছি একটু চা। আর তারপর স্নান টান করে নিয়ে চলে এসেছি লাঞ্চ। লাঞ্চে ছিল আজকে ভাত, উচ্ছে ভাজা আর ইলিশ মাছ। ইলিশ মাছটা দেখো ভেঙে গেছে তুলতে গিয়ে, যেহেতু ইলিশ মাছটা নরম হয় তাই। তারপর দেখো আমি চলে এসেছি পার্লারে। এসেই দেখো কাজে লেগে পড়েছি, আর কি বলবো, কাজ তো করতেই হবে। তারপর আর তোমাদের সাথে সেভাবে ভিডিও করা হয়নি, কারণ আজকে অনেক ভিড় ছিল। আর দেখো তারপর আমি পার্লার থেকে বেরিয়েও পড়েছি। তারপর বাড়িতে চলে আসার পর এসেছিলো আমার দুটো ক্লায়েন্ট। ওরা মানে সত্যিই খুব ভালো, আমাকে ছাড়া কোথাও আইব্রো করে না। তো আমি যখন গাড়ির থেকে নামলাম আমার অর্ধেক রাস্তায়, তো ওরা আমার সাথে মানে আমাকে নিয়ে আসলো, দাঁড়িয়েছিল আমার জন্য। তো ওইখান থেকে আমরা একসাথে আসলাম, আজকে আমার হেঁটে আসতে হয়নি। তো আমাকে ফোন করে বলল যে সঙ্গীতা তুমি কোথায়, আমি দাঁড়িয়ে আছি, তাহলে চলো তোমাকে একবারে নিয়েই যাই। তো দেখো ও মানে ওই দিদি খুবই বলতে গেলে ভালো, আমি যখনই আসি আমাকে নিয়ে আসে, যেহেতু ওনার একটা গাড়ি আছে স্কুটি। তো আমরা তিনজন মিলে চলে এসেছি আজকে তাড়াতাড়ি। তাড়াতাড়ি বলতে 11টা বাজে তখন, মানে 10:45 বেজে গেছিলো। ওরাও যেত তাড়াতাড়ি বাড়িতে। তো আইব্রোটা করে ওদের বাড়ি যেতে যেতে 11টা বেজে গেছিলো। আর এই দেখো পুচকিটা, ও হচ্ছে আমাকে ছাড়া আইব্রো করেই না, বলে তোমার কাছে আমার খুব কম লাগে। তো ওর জন্য দেখো ওকে আমি আইব্রো করে দিচ্ছিলাম, খুবই আস্তে আস্তে করে দিই ওকে, আর মোটা রেখে একদমই পাতলা আইব্রো ও করে না। তো দেখো তাড়াতাড়ি করে করে দিচ্ছিলাম, যেহেতু ওর সকালবেলা কাল ভোরবেলা বেরোনোর ছিল, তো তার জন্য করে দিচ্ছিলাম। আর ওরা সত্যি বলতে আমাকে ছাড়া একদমই কোত্থাও করে না, না হলে এত রাত্রে আমাকে বলছে তোমার যত রাত্রি হোক না কেন আমি কিন্তু তোমার কাছে গিয়েই আইব্রো করব। তো আমি বললাম ঠিক আছে চলো। আর এখানে দেখেছো আমার ছেলেকে 14 বার যাচ্ছে আসছে, না কাজও করেছে। তো আমার আয়নাটা ছিল আমার ওই ঘরে, তো বললাম একটু এনে দিবি বাবা? বললো হ্যাঁ ঠিক আছে যাচ্ছি। তো গেছে, গিয়ে আমায় আয়নাটা এনে দিল আমার ঘর থেকে। তারপর আবার ওর ফোন নিয়ে বসে পড়লো। খুবই আনন্দ, যেহেতু ঘরে আমি কাজ করছি, ওর তো বেশ আনন্দই, কারণ হচ্ছে পড়তে হবে না, পড়তে হবে না না ওর কমপ্লিট করে রেখেছে লেখা। যেহেতু হ্যাঁ আজকে ওর পড়া ছিল 6টার থেকে, তো 7:30টার মধ্যে মনে হয় বাড়ি চলে এসেছিলো। তারপর ওর কিছু খেয়ে তারপর ও পড়ে নিয়েছে ওর লেখাটা। শুধু আঁকাটা করানো হয়নি। আঁকাটা আমি বললাম যে তুই কর গিয়ে, বললো না এখন করবো না, সবে তো তুমি এলে, আর এই আন্টিরা যাক দিদিটা যাক তারপরে আমি আঁকতে বসবো। আমি বললাম ঠিক আছে তাহলে। তারপর দেখো হ্যাঁ দিদি বসে পড়েছে। উনি আগে করে না, আগে ওনার মেয়েকে করায়, তারপরে উনি বসে। তো দেখো তারপর দিদি বসে পড়েছে, ও দিদির আইব্রোটাও আমি ভালো করে করে দিচ্ছিলাম। আর তারপরে তো আর কি বলবো বলো, আইব্রোটা করার পর এত ঘরের কাজ থাকে সকালবেলা, তো সেগুলো তো সম্ভব হয়ে ওঠে না সব করা। অল্প কিছু মানে করেই আমাকে চলে যেতে হয়। তারপর আজকে তোমাদের সাথে আমি কোনো কাজই শেয়ার করিনি সকাল থেকে, কারণটা হচ্ছে সকালে খুব দেরি হয়ে যায় জানো তো বন্ধুরা। আমার মানে ক্যামেরা ধরার বা সেট করার কোনো রকম মানে কি বলে টাইম থাকে না। তো যেটুখানি পারি সকালটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজকে কোনো কিছুই হয়েছিল না, আজকে জাস্ট ঘরটা ভালো করে ঝাড় দিয়ে মুছে স্নান করে তারপর দেখতেই পেলে একবারে চায়ের থেকে একবারে চলে গেছি লাঞ্চে। তো ওগুলো করে তাড়াতাড়ি করে কাজে চলে গেছিলাম। আর তারপর তো দেখো বাড়িতে এসে তো কিছু না কিছু কাজ থাকেই, তো ভাবছিলাম দিদিরা চলে যাওয়ার পর কিছু কাজ করে নেবো ঘরের।
তারপর দিদিরা বেরিয়ে গেল আর আমি চলে আসলাম আমার ঘরে। তো দেখো পুচকেটা শুয়েছিল, বলছে একটু আদর করো, তোকে একটু আদর করে দিলাম। আর আমি এখন পাল্টে নেবো সব বিছানার চাদর, বালিশের কাভার সব পাল্টে নেবো, কারণ হচ্ছে অনেক দিন ধরেই চেঞ্জ করা হচ্ছে না। আর আমি একটা চাদর 2 থেকে 3 দিনের বেশি রাখি না, যেহেতু আমার ছেলের একটুখানি অ্যালার্জির সমস্যা আছে, তো ওই জন্য আমি ওকে মানে যতটা পারি পরিষ্কার রাখারই চেষ্টা করি। বিশেষ করে বালিশ আর হচ্ছে বিছানার চাদর, ঘর, এগুলো একটুখানি বেশি ক্লিন রাখার চেষ্টা করি। তো তাড়াতাড়ি দেখো ভালো করে আমি চাদরটা তুলে নিলাম, তুলে ভালো করে ঝেড়ে নেবো। এই উপর থেকে আমার যে জাজিম আছে তার উপর থেকে এটা আমি পেতে রাখি, এটাকে বেশ ভালো করে ঝেড়ে তারপরে আমি চাদর পাতবো। আর দেখো আমি নিচে বসে পড়েছিলাম বিছানা ঝাড়া ঝাঁটা তুলতে, আর তারপরেই শুনি এক কাণ্ড। কাণ্ডটা হচ্ছে মা ওই ঘর থেকে আমাকে বলছিল আজকে আমার ছেলের স্কুলের কোন স্কুল মানে কোন একটা বন্ধু নাকি আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, তারপর নাকি আমাদের বাড়িতে চলে এসছে, ডেকে নিয়ে এসছে। তো দেখো ও মানে এতটা ছোট, মানে আমার ছেলের বন্ধু বলতে আমার ছেলের বয়সীই হবে, তো ও নাকি আমার বাড়ির সামনের থেকে থাকে হচ্ছে সেই স্কুলের সামনে, ওখান থেকে নাকি আমার বাড়ির সামনে সাইকেল চালিয়ে চালিয়ে একা একা ঘুরছিল। তো আমার মানে ভাবতেই মানে ভয় করে যে এইটুখানি বাচ্চা সাইকেল চালিয়ে চালিয়ে একা একা কিভাবে আসে। মানে মানে কি সত্যি ওর মা কি দেখে না, না বোঝে না আমি জানি না, এতটা মানে এরমভাবে ছেড়ে দেওয়া এত ছোট বাচ্চা, সেই স্কুলটা তো অনেকটাই দূর, ওখান থেকে ও নাকি এইখানে চলে এসছে। তো তোমাদের দাদাভাই নাকি বাইরে দিয়ে যখন কাজে বেরোচ্ছিল তখন নাকি দেখতে পেয়ে আমার ছেলেকে বলল যে দেখ তোর কোন বন্ধু এসছে। তো আর যেই শুনেছে ওর বাবার মুখে কোন বন্ধু এসছে, সঙ্গে সঙ্গে ও বাইরে বেরিয়ে গেছে। তাকে নাকি ঘরে ডেকে এনে সব খাটের তলার থেকে খেলনা ঠেলনা বার করে নাকি সেই 5:30 অবধি নাকি খেলেছে। তাহলে চিন্তা করো এখনই এত মানে বন্ধু বান্ধব ওদের স্টার্টিং হয়ে গেছে, আর বাদ বাকি দিনকাল তো মানে পড়েই রয়েছে। তো যাই হোক এগুলো এসে শুনলাম। তো আমার ছেলেরও সাইকেল রয়েছে, আমি বললাম তুই কি যাবি নাকি একটুখানি সাইকেল নিয়ে? বলছে না না আমি কি বেরোই, আমি তো বেরোই না। আর সত্যি বলতে ওর বার্থডেতে, ওর যখন 3 বছরের বার্থডে ছিল, তো তখন ওর মামা আর ওর মিমি দুজন মিলে ওকে একটা সাইকেল গিফট করেছিল।
তো আজও পর্যন্ত মানে খুব ছোটোবেলায় ও হয়তো যখন প্রথম প্রথম দিয়েছিল একটু চালিয়েছিল, তারপর থেকে আজ পর্যন্ত সেইরমভাবে সাইকেলটা পড়েই আছে, ধরেও পর্যন্ত নেই। তো আমি বললাম যে তাহলে তুই কি চালাবি? বলছে না না, আমি কি সাইকেল চালাতে পারি, আর চালালেও আমি এখানে থাকবো, আমি কি ওর মতন ওর বাড়িতে অত দূর চলে যাব? তখন আমি বললাম যদি কোনো দিন যাস তো তখন একটু বকলাম, না বললে কি বলতো বাচ্চা মানুষ তো, একজনকে দেখেই আর একজন শেখে, তারপর হয়তো কোন দিন বেরিয়ে চলে যাবে। তো খুবই মানে খারাপ লাগে যে একটা ছোট বাচ্চা এত দূর চলে এসছে সাইকেল চালিয়ে, মানে ভাবাই যায় না। হয়তো জানি না আমার এতটা খারাপ লাগছে কেন, কারণ হয়তো আমি আমার ছেলেকে ঘর থেকে বেরোতে দিই না বা ছাড়ি না, তার জন্যই হয়তো আমার বেশি খারাপ লাগছে। ওর মা বাবার হয়তো মনে হয় এটা ঠিক লেগেছে বা ছেড়ে দেয় ছেলেকে, কিন্তু এটা উচিত না। একটা ছোট বাচ্চা যেখানে সেখানে সাইকেল নিয়ে যাচ্ছে, কোথায় কি হয়ে যাবে, তাই না? তো চলো আমি আমার কাজ করে নিই, আমার তো সময় তো হয় না সকালে, তো এখনই সব করতে হবে, তো ওই ভেবেই করে নিচ্ছি। আর তারপর হচ্ছে কালকে ছেলের স্কুলও রয়েছে, তো ওর স্কুলের জামাটাও একটু পরিষ্কার করতে হবে, তো স্কুলের জামাটাও একটুখানি ধুয়ে দেবো। আর দেখো খুবই খিদে পেয়ে গেছিলো, যেহেতু অনেকক্ষণ আগে লাঞ্চ করেছি, অনেকক্ষণ আগে না, আজকে লাঞ্চ করেছি 5:30 বেজে গেছে, বিকেল 5:30। কারণ হচ্ছে অনেকটা বেশি কাস্টমার ছিল, তো 5:30টার সময় লাঞ্চ করেছি। কিন্তু এখন দেখো বাজে প্রায় 11টা মতন, তো খিদে তো পাবেই। তো একটা বিস্কিট ছিল, তো সেটাই বসে বসে খাচ্ছিলাম। আর এটাকে দেখেছো, হাফ ও খাটে হাফ হচ্ছে নিচে। তো আমার সাথে বলছে যে তুমি একা একা বিস্কিট খাচ্ছ, আমাকে একটু দেবে? আমি বললাম খা। আর দেখো দুজন মিলে একটু গল্পও করছিলাম, গল্পটা ওর বন্ধুর ব্যাপারেই হচ্ছিল। ও আমাকে বলছিল দেখো মা ও কত দূর থেকে চলে এসছে, এইসবই বলছিল। তারপর আমি বললাম নাও তুমি এবার একটুখানি এঁকে নাও, কারণ হচ্ছে আঁকাটা না হলে একদমই হয় না। ওই জন্য দেখো টেবিল তুলে দিয়েছি, আর ও এখন আঁকার ব্যাগটা নিয়ে এসে আঁকতে বসে পড়বে।
তো দেখো ফ্রেন্ডস, কাজ থেকে এসে একটুও বসিনি, সমানে মানে আমার ক্লায়েন্ট এসেছিলো দুটো, তাদের কাজ করলাম, তারপরে হচ্ছে নিজের ঘরের কাজ করলাম। আর ছেলে এখন আঁকছে বসে বসে, কারণ আঁকাগুলো একদম প্র্যাকটিস করে না। তো আমি বললাম তুই আঁকাগুলো প্র্যাকটিস করে নে। আর আমি কাটবো এখন থোড়, যেহেতু সকালবেলা একদম টাইম হয় না, তো থোড়টা কেটে রাখবো সকালে, তাহলে হচ্ছে মায়ের একটু হেল্প হবে। তো দেখো এখন বাজে রাত্রির 12টা।
12টা বেজে গেল আর আমি এখনো বসে আঁকছি।
হ্যাঁ 12টা বাজে। তো তাড়াতাড়ি করে থোড়টা কেটে তারপর ছেলেকে খাওয়াবো, আমি খাবো, খেয়ে শুয়ে পড়বো। তারপর তোমাদের দাদাভাই যখন আসবে তখন গেটটা খুলে দেবো রাত্রেবেলা। চলো তাড়াতাড়ি করে থোড়টা কেটে নিই।
তো ফ্রেন্ডস,
আমরা এখন শুয়ে পড়েছি। এই যে মা।
তো সব কাজ বাজ কমপ্লিট করে খেয়ে নিলাম। আমি, ছেলে আর মা তিনজনে খাওয়া হয়ে গেছে আমাদের। শ্বশুরমশাই ডিউটিতে রয়েছে, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
কমপ্লিট।
আর এখন বাজে 1:10।
একটা 10 বাজে।
তো চলো, গুড নাইট আজকের মতন।
এখানেই ব্লগটা শেষ করছি।
এখানে এই ব্লগটা শেষ করছি। আমাদের ব্লগ যদি তোমাদের ভালো লাগে
ভিডিও ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে।
চলো good night, tata.
Good night, tata.